আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘ নয় মাস যাবৎ আমার আম্মু কিডনির ভিতরে যে স্টোন আছে সেটা নিয়ে এই পর্যন্ত সফর করতেছে। তো সেটাই আজকে অপারেশন করার দিনটা চলেই আসলো। গত কয়েকদিন যাবতই হচ্ছে আমি ভিডিওতে বলতেছি এটার প্রিপারেশন চলতেছিল। তো ভাগ্যিস আজকে সেই দিনটা আসছে আল্লাহর রহমতে। তো অনেক টেনশনেই ছিলাম যে কবে করব কবে করব, ডিসিশনই কেউ নিতে পারতেছিলাম না। তো আজকে হচ্ছে যাচ্ছি, এখন বাজে সকাল সাড়ে নয়টা। ডক্টর বলছে দশটার ভিতরে হাসপাতালে ভর্তি হইতে, আর হচ্ছে দুপুরের মধ্যে হয়তো বা অপারেশনটা হবে আল্লাহ চাইলে। তো এখন আমি যাচ্ছি, আর আপনারাও দোয়া করবেন আমার আম্মুর জন্য। তো এখন হচ্ছে আমি যাই, আম্মু রেডি হয়ে বসে আছে। এখন আপাতত আমি আর ভাইয়াই যাচ্ছি, ছেলে মেয়েকে রেখে যাচ্ছি বাসায়। চলে আসছি হচ্ছে আমি আম্মুকে নিতে।
এই তো আমি এসে দেখি ভাবি একটা ব্যাগ রেডি করে দিয়েছে আম্মুকে। আম্মুর যা যা দরকারি জিনিস, প্লেট, তারপর বাটি, গ্লাস, আম্মুর মেডিসিন, তারপর আর ডাক্তারের ফাইল টাইল আছে। তো সবাই রেডি আছে। ভাইয়া হচ্ছে উবার নক দিয়েছে, তো উবার একটা পেয়েছি আমরা, আসলে হচ্ছে বের হয়ে যাব। আম্মু ভাবি সবাই দাঁড়িয়ে আছে বসে। তো বিসমিল্লাহ নাম নিয়ে হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাসার মানে একেবারে কাছেই ছিল গাড়িটা, একদম পার্কেটের সামনে চলে আসছিল।
ঢাকা শহরে যতই ব্রিজ হোক আর যাই হোক, জ্যাম আর কমে না পুরান ঢাকার।
কমবে কিভাবে আপু? আপনার তো শৃঙ্খলা নাই আমাদের এখানে, সব উচ্ছৃঙ্খল। এই যে এই গাড়িটা, এগুলো অধিকাংশই হচ্ছে পুলিশের গাড়ি, কোনো লাইসেন্স নাই, কিছু নাই, খালি চালায় ওরা।
বাহিরে আজকে প্রচুর জ্যাম, আর অতটা দূরেও না হাসপাতালটা, কিন্তু জ্যামের কারণে একটু লেট হয়েছে। তারপর এখানে একটু তাও রাস্তাটা ফাঁকা ছিল, কিন্তু দেয়ালে দেয়ালে যে স্টুডেন্টরা লিখেছে, আর্ট করেছে, সেগুলি হচ্ছে ভালোই লাগে এখন দেখতে। দেয়ালটা পরিষ্কার লাগে। আর আশা করি এখানে কোনো পোস্টার লাগানো যেন না হয়, পোস্টার লাগালে একেবারে নোংরা নোংরা লাগে। তো এগুলি দেখতেও সুন্দর লাগে। রাস্তাঘাট দেখতে সুন্দর লাগলে কিন্তু রাস্তাঘাটে বের হইলেও খুব ভাল লাগে। তো যখন ইলেকশন আসবে তখন হচ্ছে দেয়ালে পোস্টার না লাগিয়ে আশা করি দড়িটা নিয়ে টানানো যেন হয়। তো চলে আসছি আমরা হাসপাতালের সামনেই, একেবারে খুব একটা বেশি দূরে নাই। এই তো গাড়িটা থেমে গেল, হাসপাতালটায় চলে আসছি। তো এইটা হচ্ছে হাসপাতাল, হাসপাতালের নাম হচ্ছে এসআইবিএল হাসপাতাল। তো এখন আমরা ঢুকে এমার্জেন্সির ভিতর থেকে একটা ফর্ম নিতে হবে, ওইটা নিয়ে হচ্ছে ভর্তির কাজ শুরু।
হাসপাতালে চলে আসছি। আসার পর হচ্ছে ভর্তির সব কাজকর্ম শেষ করা হলো। নিচে থেকে হচ্ছে আম্মুর এমার্জেন্সি থেকে প্রেশার সব কিছু মাপা টাপা হলো, কথাবার্তা জিজ্ঞেস করলো। তো রুমে আমরা চলে আসছি। আমরা হচ্ছে ক্যাবিন নিয়েছি, তো ক্যাবিনটা একটু দেখাই আপনাদের। আর আমাদের ডক্টর এখনো আসেনি, তিনটা সাড়ে তিনটা বলছে, তো ওই অপেক্ষায় আছি। আর এই সময় যেমন দেখা যায় যে অপেক্ষা শেষই হয় না, রুগীরও টেনশন হয়, রুগীর সাথে যারা থাকে তাদেরও টেনশন হয়। যতক্ষণ না পর্যন্ত অপারেশনটা হবে ততক্ষণ পর্যন্ত সবাই টেনশনেই থাকবো। তো রুমটা একটু দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে দরজাটা, এখান দিয়ে ঢোকার পর হচ্ছে এমনি ভালোই আছে, খারাপটা বড় আছে, সোফা কাম বেড আছে একটা, এটা উঠানোই ছিল, ভাইয়াকে আবার আমি বিছাই দিচ্ছি যেন একটু শুইতে পারে, কিন্তু একটু শুয়ে উঠে গেছে, ঘুম আসে নাই আসলে। এটা হচ্ছে টয়লেট, আর এখানে আছে একটা ট্রলি। তারপর বেডে হচ্ছে আম্মু শুয়ে আছে। আম্মু অনেক সকাল উঠছে, বরঞ্চ উঠছে বলতে সারা রাত ঘুমিয়ে আসে নাই। তো এই যে এইটার নিচে দিয়ে বেডটা, ওখানে আমি আর ভিডিও নিলাম না যেহেতু আম্মু শুয়ে আছে। এখানে যে রোগীর খাবারের জন্য একটা ট্রলি, আর এখানে হচ্ছে আলমারিটা আছে। আমাদের খুব একটা জিনিসপত্র না, একটা ব্যাগ নিয়ে আসছি, সেটাই রেখে দিয়েছি। আর আম্মুর ফাইল আছে, নিচে একটা হচ্ছে পাট আছে। তো ভালোই ছিল, খারাপ না। আমরা আসলে ডাক্তারের কাছে, ডাক্তারের সাথে আমাদের কথা হয়েছিল আমরা জেনারেল বেড নিব, কিন্তু জেনারেল বেডটা ভালো লাগে নাই, কারণ এমনি ভালোই আছে, কিন্তু কথা হচ্ছে যে মানে কোনো পর্দা দেওয়ার সিস্টেম নেই, তাই হচ্ছে ওইটার পছন্দ হইল না। তো আম্মু যেহেতু পর্দা করে আম্মুর জন্য একটু কষ্ট হয়ে যাবে, তো তাই ভাবলাম যে না ক্যাবিনই নেই। আর আল্লাহ আল্লাহ করে একদিনে যদি কাজ আমাদের শেষ হয়ে যায় তাহলে যত দ্রুত সম্ভব বাড়িতে চলে গেলে একটু বেশি ভালো, রোগী সেবা যত্ন ভালো পাবে, আর তাছাড়া মানে সুস্থ হবে তাড়াতাড়ি। হাসপাতালে থাকাটা যতই ভালো ক্যাবিন থাকার যাই থাক, হাসপাতাল তো হাসপাতালই, হাসপাতাল তো ভালো লাগার জায়গা না, বোরিং একটা জায়গা। আমি হচ্ছে হাসপাতাল আর জেলখানাকে খুবই ভয় পাই। জেলখানায় আল্লাহর রহমতে কখনো ওই পরিস্থিতি আল্লাহ দেয় নাই আর না দেখ, কিন্তু হাসপাতালও অনেক ভয় পাই। মানে আমি জানি যে হাসপাতাল আর জেলখানা একই কথা। আম্মুর হচ্ছে এখন ওজন মাপা হবে, তারপর ড্রেস পরানো হবে। তো আমি একটু রুমের বাহিরে আসলাম, বাহিরটাও দেখতে ভালোই আছে। এখানে সব ক্যাবিন, আর নিচে হচ্ছে জেনারেল বেড।
সব ক্যাবিন সব একই স্টাইলের। এটা খালি, রোগী আসবে, পরিষ্কার চলতেছে। আমাদেরটা হচ্ছে তেরো নম্বর।
এটা ওই ব্লক করে তো। না, এখন এখন করেন না এটা।
আমার ব্লগের জন্য আম্মুর ক্যানুলা করে গেল। ফার্স্টে আমি ভিডিও করতে নিছি, কিন্তু সিস্টার দেয়নি, বলে যে না ওদের সমস্যা হবে, এজন্য আর বন্ধ করে দিছি। এখন যে ডাক্তার তো আসার সময় ঘন আসছে, তাই হচ্ছে এখন ক্যাবিন থেকে ক্যানুলা করা হলো, ড্রেস পরানো হইলো। এখন কখন নেবে জানি না। এখানে কিন্তু আম্মুকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত শুরু করে দিয়েছে। আম্মুর প্রেশার তো আজকে অনেক আপ ডাউন করতেছে, এই হয়ে যায় একশো আশি, আবার এই হয়ে যায় একশো বিশ, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। তো ভাইয়াই সইটা করতেছিল, যেহেতু আব্বু এখনও আসে নাই। সইটই করা শেষ, এখন হচ্ছে এই যে হুরের মতো চলে যাচ্ছে নিয়ে আমাদের একটু সময়।
মামা ধরো।
যাও, টেনশন করো না।
আমাদের পাঁচশো পাঁচশো দেবো, পাঁচশো পাঁচশো দিব।
ডক্টর এই মাত্র আসলো, আম্মুকে আরো আগে ঢুকানো হয়েছে, ভিতরে উঠি। এইখানে আম্মুকে ঢুকানোর পরপরই হচ্ছে আব্বু চলে আসছে। আম্মু হচ্ছে যখন বাইরে ছিল তখন হচ্ছে আব্বুর সাথে আর দেখা হয়নি, কারণ হচ্ছে আম্মুকে সাড়ে তিনটার আগে নিয়ে নিয়েছে, টাইম দিয়েছিল হচ্ছে সাড়ে তিনটা। এখানে কিন্তু আব্বু অসুস্থ, আব্বুরও কিন্তু গল ব্লাডারে হচ্ছে স্টোন আছে। আব্বুর তিন দিন যাবৎ পেটে খুবই ব্যথা, যেমন পেটে ব্যথা তেমন হচ্ছে পায়েও ব্যথা। আমি কিন্তু অনেকক্ষণ পরে এখন ভিডিওটা চালু করলাম, প্রায় পৌনে দুই ঘন্টা পর। ভিতর থেকে কোনো কথাই আসতেছে না যে অপারেশন হয়েছে নাকি, কিছুই বলতেছে না। এখানে আমরা যেমন অপেক্ষা করতেছিলাম, অপেক্ষার মানে শেষ আর হচ্ছিল না। সবাই টেনশনে ছিলাম, মানে ভয় পাচ্ছিলাম কি হলো কি হলো। এখানে এইমাত্র খবর আসলো যে অপারেশন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেস হয়েছে। তো এখানে স্টোন দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গুঁড়ো গুঁড়ো করে বের করা হয়েছে। তো আম্মু তো এখন অজ্ঞানের মতোই আছে আর কি।